আজ সকাল সকাল নিজের রূপচর্চা করে নিয়ে সবার জন্য একটা ভেজিটেবল স্যুপ বানালাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি পড়ছে। সত্যি এই বছর বৃষ্টি যেন থামার নামেই নিচ্ছে না। তো hey guys, my name is AnurupaMahato, welcome welcome back to my YouTube channel বা ইনস্টাগ্রাম আইডি। যেহেতু আজ সকাল থেকে অনেক জল পড়ছিল, তাই ওয়েদারটাও আজ একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তাই সবাই মিলে ঠিক করলাম আজ একটা স্যুপ বানানো যাক। তাই বাড়িতে যত রকমের সবজি ছিল সবগুলোকে কেটে নিলাম আর 30 মিনিটের মধ্যে বানিয়ে নিলাম গরমা গরম ভেজিটেবল স্যুপ। তারপর চাইনা ও শ্যামলীদেরকে দিয়ে এসে আমি আর বর্ণালীও খেয়ে নিলাম, কারণ আজকে একটা লং ভিডিও শুট করতে হবে। তাই তো সকাল সকাল মুখে চারকোল মেখে ভূতনি চাচি হয়ে আছে। এটা লাগিয়ে যতটা মজার দেখায় ততটা সুন্দর লাগে মুখটা ধুয়ে নিলে। অসুবিধা তো তখন হয় যখন এটা ছাড়ানোর পালা আসে, ভাই রে ভাই কি লাগে রে। তো তারপর আমি স্নান করার জন্য তেল সাবান হাতে ছাতা নিয়ে চললাম পুকুরের দিকে। স্নান করে এসে বাবা যে ছোট ছোট মাছগুলো এনেছিল সেগুলোকে ভেজে নিলাম আর হরেন মুভি দেখার জন্য বসে পড়লাম। তো তারপর সন্ধেবেলায় কমেডি ভিডিওটা শুট করে নিয়ে প্রতিমা বিসর্জন দেখতে চলে এলাম। আর ভাগ্যক্রমে সেই সময় আমরা একটা হলেলে সাপও দেখতে পেয়ে যাই, তাই ক্যামেরার মধ্যে ক্যাপচারও করে নিই। উপরে থাকা কমেডি ভিডিওটা কিন্তু আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, তো তোমরা যারা যারা ইচ্ছুক তারা জেনে দেখে নিতে পারো।